আমার ধারণা এটা ভারত থেকে আসছে। এখন ভারত থেকে আসার সময় ভারতের যে ব্যারিকেড আছে, কাঁটা তার আছে, এটা পার হওয়ার সময় হয়তো বা আক্রান্ত হয়েছে।
হুম তা আপনার এখনো কতটুকু আশাবাদী যে কয়দিনের মধ্যে এটা সুস্থ হতে পারে?
আশা করা যায় আমরা যদি তিন দিন ফলো আপ ট্রিটমেন্ট দিই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ধন্যবাদ।
না বসে আরে করে কান খারাপ আছে।
ঠিক করলি ঠিক কর ঠিক কর দে না। হ্যাঁ হ্যাঁ এইবার
লিলান সর। কাজল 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 অকদিন রে অকদিন রে।
ডলে দিচ্ছি কেন, যদি বালি টালি থাকে ওইটা পড়ে যাবে আর কি, এই জন্য বারবার করে দিচ্ছি।
আমাকে দিয়ে তো আপেল দিয়ে আপেল দিয়ে এই বলে আমি শেষ করলাম। তো ফোন ফোন দিস না।
আরো তো বড় হবে না, মিনিমাম চার পাঁচ।
আছে নাকি? আমার বন বিভাগে সব কিছু।
এগারোটা থেকে সাড়ে এগারোটা। কিন্তু ওদের মনে করেন যে গ্রামের মহিলা, তা ছোট ছোট বাচ্চারা, এরা কয়েকদিন আগে দেখছিল, বলতেছে যে ওইদিকে একটা হরিণের মতো কি জানি জিনিস, হরিণ না কারো গরু ভুট্টার খেতে দৌড়াদৌড়ি করে, অনেক সময় ঘুমায় থাকে, এগুলো দেখছিল কয়েকদিন আগে। তারপরে আমার ছেলে দশ বছর বয়স, নূর নাম, নূর মোহাম্মদ, উনি একদিন পুকুরে গেছে গোসল করতে। উনি আমাকে বলছে, বাড়ি এসে বলতেছে যে আব্বু আমি একটা ওই পাশে হরিণ দেখছি। আমি বললাম না বাবা, ওই পাশে হরিণ কোথায় বাবা, ওই পাশে হরিণ কোথায় বাবা, এটা কারো গরু হতে পারে। পরে আমি চুপচাপ, আমি আবার বিশ্বাস করলাম না, ছোট বাচ্চার কথা বিশ্বাস করলাম না। পরে চুপচাপ, পরে আজকের দিনটায় ওইদিকে মহিলাগুলো মরিচ তুলতেছে, আমরা ওইদিকে আসি, পরে দেখ মহিলাগুলো চিল্লা হাল্লা করতেছে হরিণ হরিণ হরিণ। পরে আমরা সবাই যুবকগুলো দৌড়াই গেলাম, যাওয়ার পরে দেখতেছি ঠিকই হরিণ। পরে সবাই মিলে দৌড়াদৌড়ি করলাম, পিটাপিটি করলাম, ধরা পাইলাম না। পরে একটা ভুট্টার খেতে গেল, ভুট্টার ক্ষেত থেকে মরিচ খেতে গেল, মরিচ ক্ষেত থেকে আবার টমেটোর খেতে গেল, টমেটোর ক্ষেত থেকে আবার মরিচ খেতে ভুট্টার খেতে গেল। ভুট্টার খেতে যায়, ওখানে যখন একটা লাঠি ছিল একটা ছেলের হাতে, নাম নাহিদ, উনি লাঠি দিয়ে কোপ দেওয়ার চেষ্টা করছিল, তখনই আরেকজন ধরার চেষ্টা করছিল, তখন এই আলির মাঝে ধাক্কা খায় ওটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে যখন আমরা সবাই মিলে ধরলাম, ধরা
আমি সর্বপ্রথম ভুট্টা খেতেছিলাম। ভুট্টা খেতে ওইখানে আমাদের গ্রামের এক বড় ভাই আমাকে ডাকলো। ডাকার পর ওরা বলতেছে যে এখানে হরিণ দেখা গেছে। আর আমাদের গ্রামের মা বোনেরাও মরিচ তুলতেছিল, ওরা বলতেছে যে ভুট্টা খেতে হরিণ দেখা গেছে। দেখার পর আমরা দুই তিনজন মিলে ওই হরিণের পিছনে ছুটাছুটি করার পর হরিণে আমরা তাড়া করি। হরিণ মানে ভুট্টা খেতে কয়েকটা ভুট্টা খেতে দৌড়াদৌড়ি করতেছিল ধরা। তারপরে অনেক গ্রামের বড় ভাই মিলে ওটা আমরা কিবা করছি, করার পর ওটারে আমরা ধরছি। ধরার পর আমার হাতে একটা লাঠি ছিল, ভুট্টা খেতে সামনে যায় যে বাইরে যেতেছিল, আমি লাঠিটা দিয়ে কোপ উঠার পর হরিণটা পিছনে লাফ দিছি। লাফ দেওয়ার পর আমি সাথে সাথে দৌড়ে যাই, হরিণটার পা দুটো উপর তুলতে ধরছি। তুলতে ধরার পর আমাদের সবাই মিলে হরিণটাকে ধরছি। ধরার পর ওটা গ্রামে নিয়ে আসছি, আমাদের সরকারপাড়া গ্রামে নিয়ে আসছি। সরকারপাড়া গ্রামে নিয়ে আসার পর ওটাতে প্রাথমিক চিকিৎসা হয়েছে। চিকিৎসার পর ওটাকে গোসল করাইছি। গোসল করার পর ফ্যানের বাতাস খাওয়াইছি। খাওয়ার পর মোটামুটি আমরা ওটা চিকিৎসা করার পর আমরা বন বিভাগে ফোন দিয়েছিলাম। বন বিভাগের লোক মিনিমাম এক দেড় ঘন্টা পরে আসে। আসার পর ওরা ওটা হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে এখন ওটা চিকিৎসা হবে। আমরা সেটার যেন একটা সঠিক চিকিৎসা হয়, সেটা যেন বাঁচতে, সেটা আমাদের সরকারি সম্পদ, সেটা আমাদের খুব জরুরি প্রয়োজন আমাদের বাংলাদেশের, যেহেতু যেটা আমাদের বাংলাদেশে বিলুপ্ত। আর আমাদের দাবি যেন এটা খুব শীঘ্রই সুস্থ হয়ে তোলে, এটা যেন সুষ্ঠু চিকিৎসা হয়।
এইটা আপনি ধরার পরে তখন টের পেলেন যে এটা হরিণ না, এটা নীলগাই। এটা ধর
হ্যাঁ, এটা আমরা প্রথমে মনে করেছিলাম যে এটা হরিণ। ধরার পরে গ্রামের অনেক বড় ভাইগুলো দেখছে, দেখার পর বলতেছে এটা নীল গাই, এটা হরিণ না। কিন্তু এটা আমরা দেখার পর সবাই অনেক খুশি হয়েছি। আমরা তো সবাই টিভিতে বা ফোনে সবাই দেখছি হরিণ নীল গাই। এবার আমরা আমাদের গ্রামে সবাই নিজ চোখে দেখছি হরিণ বা নীল গাই যে এইরকম হয়। এটা আমাদের বাংলাদেশের প্রয়োজন। এটা আমরা চাই যেন এটা আমাদের সুশিষ্ট চিকিৎসা।
স্যারের নির্দেশনা, ডাক্তার মোহাম্মদ ময়ূর রহমান স্যার স্যারের নির্দেশনায় আমি এই নীলগাইটি দেখতে আসছি। আসার পরে যেটা দেখলাম, প্রাণীটির বিভিন্ন স্থানে ক্ষত হয়ে গেছে, হাঁটুতে, নিতে, খুরোর চারপাশে, এবং এই ক্ষত দেখে মনে হচ্ছে যে এটা তিন চার দিন কিংবা তারও চার পাঁচ দিনের মতো দিন আগে সেটা ইনজুর হয়ে গেছে। বিভিন্ন জায়গায় পোকা আক্রান্ত হয়েছে। আমরা আমাদের মেডিকেল টিম আসছি, আমাদের এটা পর্যাপ্ত পরিমাণে ড্রেসিং করলাম এবং ক্ষত স্থান থেকে পোকাগুলো দূর করলাম এবং প্রাথমিক চিকিৎসা আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করলাম। আমাদের ইয়েলো স্যার কনসার্ন আছেন, স্যারের নির্দেশনায় আমরা যতটুকু সম্ভব এটাকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি এবং আশা করা যায় আগামী তিন দিন যদি এটা ফলো আপ চিকিৎসা দেওয়া হয় ইনশাল্লাহ ভালোই উঠবে।